মধ্যপ্রদেশ ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা চলেছি মার্বেল রক দেখতে। আর কিছুক্ষণ পরে আমরা পৌঁছে যাব নর্মদা নদীর উপরে সেই মার্বেল রক, যে মার্বেল রক দেখার জন্যে ভারতবর্ষের নানা প্রান্ত থেকে মধ্যপ্রদেশে লোকেদের আনাগোনা হয়। প্রথমে আমরা ভীমবেটকা দেখেছিলাম, তারপরে সাঁচি দেখলাম, এবার মার্বেল রক দেখলাম। আর মধ্যপ্রদেশের উল্লেখযোগ্য ভ্রমণের জায়গা মধ্যপ্রদেশের আর উল্লেখযোগ্য ভ্রমণ জায়গা হলো তোমার পাঁচ পাঁচমারি, যেটা হিল স্টেশন, আর মার্বেল রক, পাঁচমারি, সাঁচি, খাজুরাহ এবং তোমার এই ভীমবেটকা। তার মধ্যে আমাদের মধ্যপ্রদেশ ট্যুরে এই পর্বে কমপ্লিট হচ্ছে তিনটা। আমরা দেখেছি ভীমবেটকা, সাঁচি এবং
আরে মুখটা ঠেসাই দিচ্ছে পাড়া। তুমি
একটু রাতুল একটু রেগে যাচ্ছে, এটাতে কোনো রাগ করার কিছু নেই। ও একটু অনেক সময় ধরে গাড়িতে আছে তো, যে কারণে একটু রেগে যাচ্ছে। হুম, আর কিছুক্ষণ মধ্যে আমরা পৌঁছে যাব সেই মার্বেল রক, যা মধ্যপ্রদেশের ভ্রমণ মানচিত্রে এক উল্লেখযোগ্য স্থান দখল করে আছে। পাঁচ ছটি ভ্রমণ জায়গা মধ্যপ্রদেশে আছে, তার মধ্যে এটা উল্লেখযোগ্য। আচ্ছা তুষারদা, বলো দেখি, মধ্যপ্রদেশের যে মানে ভ্রমণ যে ডেস্টিনি, সেগুলো কি কি বলো?
হুম। কি? হ্যাঁ, আহ, প্রথম তো উজ্জয়িনী আছে,
উদ্যানে কি দেখায়?
মহাকাল মন্দির। আর আমরা দেখলাম ভীমবেটকা, আর এই রক, রক মার্বেল রক যেটা, আর
আর
দেখলাম সাঁচি সবচেয়ে।
হ্যাঁ, এবার সাঁচি আছে।
আর কি?
হ্যাঁ, উজ্জয়িনী, উজ্জয়িনী তো আপনি।
সবই অনেক কিছু সুন্দর জায়গা আছে। এখানে হচ্ছে মার্বেল রকস, ভীমবেটকা, মান্ডু, মান্ডু মান্ডুর আছে প্রাচীন শহর মান্ডুর আশ্রয় কেন্দ্র এবং জাহাজ মহল। এগুলো হচ্ছে এটা হার্ট অফ ইন্ডিয়া বলা হয় এই শহরকে, হার্ট অফ ইন্ডিয়া বলা হয়। নীতিবাক্য হচ্ছে টুরু অ্যালন, সত্যমেব জয়তে, টুরু অ্যালন, টিম সঙ্গীত হচ্ছে মেরা মধ্যপ্রদেশ। যাচ্ছি আমরা সেই কাঙ্ক্ষিত জায়গা।
এই ফার্স্ট কোমর লাগলো বাবুদা, এই ফার্স্ট।
মা প্রথমে এই কোমরে লাগলে
জোর লেগেছে?
না না জোর লাগেনি, কিন্তু কোথায় মেরেছিলে এত?
না, ওই খাড়া খাড়া ওটা।
পঁচিশশো কিলোমিটার ঘুরে এলাম, ওয়ান পয়েন্ট কিছু হয়নি। আর তুমি একবার কত কত চার পাঁচ হাজার,
পঁচিশশো কিলোমিটার, সাড়ে পাঁচ পাঁচ হাজার, আর সাড়ে পাঁচ হাজার।
ও সাড়ে পাঁচ হাজার কিলোমিটার ঘুরে এলাম।
সবচেয়ে বড় শহর হচ্ছে ইন্দোর, আর ভাষা হচ্ছে হিন্দি ভাষী, আর সঙ্গীত হচ্ছে মধ্যপ্রদেশ গণ, নৃত্য হলো মঞ্চ।
ইন্দোরে একটা স্ট্রিট একটা রাস্তা আছে, সেই রাস্তায় বাজার চলে, বুঝলে বুঝলি?
পাখি আছে আচ্ছা, জাতীয় পাখির নাম বলো এখানে।
এখানে জাতীয় পাখি
হুম, মানে এই এই রাজ্যের পাখি, জাতীয় পাখির নাম বলো।
জানি না, বলবো
শাহ বুলবুল। আর মাছ হচ্ছে মহাশোল এই রাজ্যের। আর ফুল হচ্ছে সাদা পদ্ম ফুল, আর ফল হচ্ছে আম, আর বৃক্ষ হচ্ছে বটগাছ। এই রাজ্যের জাতীয় বৃক্ষ হলো বটগাছ।
কত ভারতের জাতীয় বৃক্ষ।
বর্তমানে মধ্যপ্রদেশের আওতাভুক্ত অঞ্চলটিকে প্রাচীন অবন্তী মহাজনপদের অঞ্চল অঞ্চল অন্তর্ভুক্ত রয়েছে। আমরা যে অবন্তী বলতাম সেই অবন্তী, যার রাজধানী ছিল উজ্জয়িনী।
মানে ষোড়শ জন মহাজনপদের মধ্যে যে অবন্তী, তার মধ্যে একটা।
হ্যাঁ হ্যাঁ অবন্তী, অবন্তিকা নামে পরিচিত। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ভারতীয় নগরায়নের দ্বিতীয় পর্যায়ের সময়ে একটি প্রধান শহর হিসেবে গড়ে উঠেছিল। পরবর্তীকালে এই অঞ্চলটি ভারতের প্রধান রাজবংশ দ্বারা শাসিত হয়েছিল। আঠারো শতকের গোড়ার দিকে এই অঞ্চলটি কয়েকটি ছোট ছোট রাজ্যে বিভক্ত হয়েছিল, যা ব্রিটিশদের দ্বারা দখল করা হয় এবং মধ্যপ্রদেশ, বিহার ও মধ্য ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। ভারতের স্বাধীনতার পর মধ্যপ্রদেশ রাজ্যটিকে তৈরি করা হয়েছিল নাগপুর শহরকে রাজধানী হিসাবে সঙ্গে করে এই রাজ্য বর্ত প্রথমে যখন স্বাধীনতা পায় তখন নাগপুরকে রাজধানী করে বলে এই চিন্তাভাবনা করে এটাকে পুনর্গঠন করেছিল। এই রাজ্যে বর্তমানের মধ্যপ্রদেশের দক্ষিণ অংশ, আজকের মহারাষ্ট্রের উত্তর পূর্ব অংশ অন্তর্ভুক্ত ছিল। উনিশশো ছাপ্পান্ন সালে এই রাজ্য পুনর্গঠিত হয় এবং এর অংশগুলি মধ্য ভারত, বিন্ধ্যা পর্বত এবং ভোপাল রাজ্যের সাথে একত্রিত হয়ে নতুন মধ্যপ্রদেশ রাজ্য গঠনের জন্য মারাঠি ভাষী বিদর্ভ অঞ্চলটিকে তৎকালীন বোম্বে রাজ্যে একীভূত করা হয়েছিল। অর্থাৎ বিদর্ভ যেটা মহারাষ্ট্রে, সেটা এর এর ভিতরে ছিল একসময়। এই রাজ্যটি দু হাজার সালে পূর্ব ভারত পূর্ব পর্যন্ত ভারতের বৃহত্তম অঞ্চল ছিল। কুড়ি সাল আগে এটা ভারতের বৃহত্তম রাজ্য ছিল কুড়ি সালে, বুঝতে পেরেছ?
হুম,
কুড়ি সালে রাজ্যের দক্ষিণ পূর্ব অঞ্চলকে নিয়ে ছত্তিশগড় নামে একটি পৃথক রাজ্য হিসাবে তৈরি করা হয়, যেটা কিছুক্ষণ পরে আমরা ওই রাজ্যে যাব।
মোট এইট পয়েন্ট জিরো নাইন লক্ষ কোটি, অর্থাৎ একশো কুড়ি বিলিয়ন কোটি ডলার দেশীয় উৎপাদন এবং
In four hundred meters, you will arrive at your destination.
নব্বই হাজার টাকার মাথাপিছু জিডিপির সাথে মধ্যপ্রদেশের অর্থনীতি ভারতের রাজ্যগুলির মধ্যে দশম বৃহত্তম রাজ্য অর্থনীতি। কিন্তু মানব উন্নয়ন সূচক ভয়ঙ্কর খারাপ। মানব উন্নয়নের সূচকে এর স্থান ছাব্বিশতম। বুঝতে পেরেছ?
হুম,
যাই কিছু হোক, এই মার্বেল রকে প্রবেশ করছি। যে সাইডে দেখুন, দেখুন এই যে মার্বেল রক চলে এসেছি। মার এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখান থেকে দেখি। এই চলো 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 চলো।
ডেস্টিনেশনও শেষ এখানে, এখানে ডেস্টিনেশন শেষ।
হ্যাঁ আচ্ছা, এখানে দাঁড়া। এই যে মার্বেল রক, দাঁড়া এখানে দাঁড়া, এখানে দাঁড়া।
ওই সাইডে রাখি গাড়িটা, চড় চড়া জায়গাটা
হ্যাঁ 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 হ্যাঁ,
সামনে সামনে যেতে হবে।
সামনে থেকে ঘুরে এসে যেখানে টিকিট ফিকিট নেয়। চলো।
এখানে ঘুরে আসে।
রাজ্যটি খনিজ সম্পদে সমৃদ্ধ। এই রাজ্যে ভারতের মধ্যে হীরা এবং তামার বৃহত্তম মজুত রয়েছে, অর্থাৎ ডায়মন্ড আর কপার আছে বেশি। মধ্যপ্রদেশে তিরিশ শতাংশের বেশি অঞ্চল বনভূমি। এই রাজ্য পর্যটন শিল্পে সবচেয়ে উন্নতি করেছে। দু হাজার দশ এবং এগারো সালে রাষ্ট্রীয় পর্যটন পুরস্কারের শীর্ষস্থান অধিকার করে এই রাজ্য। সাম্প্রতিক বছরগুলিতে রাজ্যের জিডিপি বৃদ্ধির জাতীয় গড়েরও বেশি।
ওই জায়গাটায় যেটা দেখে আসো, এই অন্যদিকে চলে যাচ্ছে মার্বেল রক, ওই আমরা অন্যদিকে চলে যাচ্ছি।
রাজনীতি ওই ওইটা দেখাচ্ছে, অন্যদিকে যাচ্ছে।
যেখানে দাঁড়াতে বলেছিলে ওই সামনের থেকে গাড়ি ঘুরিয়ে নিতে হবে।
হ্যাঁ
ওখানে জিজ্ঞেস করো না কাউকে একজন, এখানে নিশ্চিত কিছু
না, ওই ওখানে জিজ্ঞাসা করো যে
ওটাতে কাজ নামিয়ে,
একটা ব্যাপার আছে।
টিকিট টিকিট টিকিটের ব্যবস্থা কোথায় আছে।
কাজ নামাও, নামিয়ে জিজ্ঞেস করো, কাজ নামাও।
এসি বন্ধ করেছো
না এসি চলছে।
ভাই? এই মার্বেল রক কিধর পর है? पीछे पीछे पीछे, ঠিক আছে।
এগুলো কাজ আসতো।
পিছিয়ে তো হওয়া, তা ঢুকবো কোথা দিয়ে?
হ্যাঁ,
এখানে একটা আমি ওখানে একটা ভিউ পয়েন্ট দেখেছি যেখান থেকে মার্বেল রকটা দেখা যায়। চলো
ভিউ পয়েন্ট এরমভাবে দেখেন তো লোকজনের ভর্তি।
তো প্রচুর লোকের কারবার থাকার কথা,
কোনো তো নেই।
এই তো,
কেউ তো নেই। গাড়ি টাড়ি তো অনেক থাকার কথা, পার্কিং টার্কিং এটা ওটা সেটা থাকবে না।
হ্যাঁ সেটা তো অবশ্যই। যাচ্ছি আমরা, যেহেতু নতুন সেহেতু ওই সাইড দিয়ে নর্মদা নদী বয়ে গেছে। আমরা ওই যেখান থেকে দেখছিলাম, ওই যে সামনে যেখান থেকে দেখছিলাম এই সাইডে নর্মদা নদী। আমরা এবার ঢুকবো মার্বেল রকের দিকে, যা মার্বেল রকের ভিতর দিয়ে নর্মদা নদী নর্মদা নদী প্রবাহিত
এখানে সাইনবোর্ড টাইনবোর্ড কিচ্ছুই তো নেই।
এখানে আছে মার্বেল
হয়েছে। মার্বেল ফার্ম সেটা হোক, দাঁড়াও এখানে দেখ, কাছাকাছি নদীটা গেলে সেখানে দাঁড়াও।
হুম
এই যে নদীটা, ওই যে এই যে এখানে ঢোকার জায়গাটা।
ওখানে একটা জায়গা আছে দেখবো সামনে, সামনে একটা জায়গা দেখে শিখেছিলাম।
হ্যাঁ
ফাঁকা।
কিন্তু
কিন্তু এইটা নয়, ওর ঢোকার জায়গা আছে আলাদা।
তাহলে কি ঠিক জায়গায় এলাম?
এই যে এই যে এই যে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও দাঁড়াও এখানে দাঁড়াও,
ওই যে ভিউ পয়েন্টটা ওখান থেকে দেখা যাচ্ছে, ওই ঘর বাড়িগুলো রয়েছে,
ও আচ্ছা আচ্ছা, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ ওখানে দাঁড়াও, ওই হ্যাঁ ওখানে দাঁড়িয়ে দেখে দাঁড়িয়ে।
অক্টোবরের পনেরো তারিখ পর্যন্ত বন্ধ থাকে, কিন্তু আজকে তো আঠেরো তারিখ।
আচ্ছা হ্যাঁ এখানে দাঁড়াও, এই তো ভিউ ভিউ পয়েন্ট এই তো।
ওইখানে গাড়ি রাখারও জায়গা আছে, গাড়িও তুলে দিই এখানে।
আচ্ছা আচ্ছা এই তো ঢুকছি।
বললাম না এখানে ভিউ পয়েন্ট আছে একটা।
আহা হা হা, আচ্ছা মানে এটাই আমাদের জন্য ভিউ পয়েন্ট, মানে আমরা যারা রাইড ফাইট করবো না তাদের জন্যে নিয়ে এসেছি আমরা
হ্যাঁ,
রাইট করে
সেই কাঙ্ক্ষিত মার্বেল রকে।
এই কাজ করে
আপনাদেরকে চলে এসেছি মার্বেল রকে। দেখুন সেই অসাধারণ মার্বেল রকে, এই যে নর্মদা।
আমার নামে কোথাবে
হ্যাঁ একদম সঠিক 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 জায়গায় এসছে।
কিন্তু কেউ তো নেই।
এই সেই মার্বেল রক, দেখুন
ওই যে নৌকা, ওই যে
ওই যে নৌকা, ওই যে ওই যে নৌকা।
আমার ক্যামেরায় ধরা সেই মার্বেল রক। দেখুন অসাধারণ সেই দৃশ্য, যা দেখার জন্যে ভারতের বহু পর্যটক
এবার এভাবে চান করতে হবে, এভাবে চান। ওই তো নৌকা,
সব সময় চলে আসে এখানে। দেখুন ওই যে নৌকা, নৌকা বিহার করছে, ওটা জায়গা আছে নিশ্চয়ই, এটা একটা ভিউ পয়েন্ট।
নৌকাটা উঠলো কোথা দিয়ে? ওই যে ওইদিকে,
যেহেতু আমাদের সময় অনেক কম। হ্যাঁ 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 ওই দিক থেকে আসছে।
ওই দিক থেকে
দেখুন নর্মদা নদী, এই যে এখান থেকে দেখুন নর্মদা নদী,
ওই যাবে চান,
সুন্দর অসাধারণ এই মার্বেল। দেখুন সাদা দুধ সাদা মার্বেল পাথরের ভিতর দিয়ে নর্মদা নদী। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দেখুন
আমার অন্য জায়গা থেকে কোনো একটা বোর্ডিং এর ব্যাপার আছে।
ওই যে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ সেটা তো এখানে শুনতে হবে, সেটা তো আর সম্ভব না এখন আর। সুন্দর ভিউ পয়েন্ট এখানে করে দেওয়া আছে, দেখুন সুন্দর ভিউ পয়েন্ট এখানে করা আছে। রাতুল নামলো না, ও ঘুমিয়ে আছে।
এটাই মার্বেল রক।
আর আমরা দেখে যাচ্ছি রাজস্থান ভ্রমণ আর মধ্যপ্রদেশ ভ্রমণে। আমরা এই রাইড করব না, শুধু আমরা দেখে যাব এই মার্বেল রক। সেই উদ্দেশ্যে প্রায় তেরো কিলোমিটার হাইওয়ে থেকে প্রায় তেরো চোদ্দো কিলোমিটার দূরে আমরা চলে এসেছি এই মার্বেল রকে। দেখুন অসাধারণ এই সাদা, দেখুন সাদা দেখা যাচ্ছে কিন্তু, এই যে সাদা পাথর সব, সবগুলো সাদা মার্বেল, দেখেছো সবগুলো সাদা মার্বেল। দেখুন সবটাই সাদা মার্বেল, অনেকটা জায়গা জুড়ে সেই সাদা মার্বেল রক। নর্মদা নদীর বয়ে গেছে সাদা পাথরের ভিতর দিয়ে। অসাধারণ এই প্রাকৃতিক দৃশ্য দেখুন।
এইখানে বাবা একটা লোক আসে না।
মার্বেল রকে যারা আসে তারা মূলত এখানে রাইড করে। দেখুন পাখিগুলো, পাখিগুলো কি সুন্দর ডাকছে, দেখুন দেখুন পাখিগুলো, পাখিগুলো দেখুন কি সুন্দর, অসাধারণ প্রাকৃতিক শোভাবর্ধনকারী জায়গা মার্বেল রকের সামনে। এবার দাঁড়াও, কিছু ফটো নিয়ে নেই, সব দাঁড়াও।
আমার একা না হবে। কোথায়
কলা ছিল
বাবুদা খিদে পেয়ে গিয়েছে।
দেখো, ওইদিক ওইদিক তোলো একটু, দাও একটা কলা দাও। কলা নেই, দুটো মনে ছিল নাকি?
চার পাঁচটা কলা।
ভাই? কই
দাঁড়াও, ভাই আসবে দেখছি, সুন্দর করে।
কোথায়?
আরে বাবা নৌকা করতে হবে।